এটাই যে এই নতুন শিক্ষার্থী এই নতুন ছাত্র ছাত্রীদেরকে আপনারা কলেজে বিশ্ববিদ্যালয়গুলোতে তাদেরকে এই শিক্ষা দেবেন আগামী দিনে বিএনপি পারে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে আজকে সন্ত্রাস মুক্ত আজকে নকল মুক্ত এই শিক্ষা ব্যবস্থা অতীতে উনিশশো দুই থেকে দুই সাল পর্যন্ত বাংলাদেশকে একটি নকল মুখ শিক্ষা ব্যবস্থা দিয়েছে সেই শিক্ষা ব্যবস্থাকে আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে সেখান থেকে আবার নতুন করে আগামী সংসদ নির্বাচনে বিএনপি ক্ষমতা গেলে বাংলাদেশকে ওই শিক্ষা ব্যবস্থা দেবে যারা আগামী দিনে বাংলাদেশকে নেতৃত্ব দেবে আগামী দিনে যারা এই ছাত্ররা এই দেশ পরিচালনা করবে সেই শিক্ষা আমরা দিতে চাই যে শিক্ষার মাধ্যমে দেশ জাতি পরিচালিত হবে সেই শিক্ষাই বিএনপি আগামী দিনে সেই নীতিতে বিশ্বাস করে সেই শিক্ষায় আমরা দিতে চাই বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে বিকাশ বান্ডেল কিনে প্রতি লেনদেন